বিয়ে বাড়ি জমা হয় নারী ফালে ফাল, গুন্ডা ও বদমাশ তথা যায় বুড়ি বুড়ি, হাসি টাট্টা করে কত গল্প চাতুরি, শয়তান খুশি হয়ে করে তাড়াতাড়ি, উপস্থিত হো গিয়ে বিবাহের বাড়ি। যাইয়া রমণীগণ বিবাহ বাড়িতে, বৈঠক খানার লোক যায় দেখিতে, বেড়াতে তাকিলে ছিদ্র দেখিবে তাহাতে, নতুবায় ভাঙ্গিবে বেড়ায় অঙ্গুলির আঘাতে, তবুও দেখিবে তারা মুখ বেগানার, এমন নারীর মুখে টুক শতবার। দিকে দিকে শত দিকে উপরে তাহার, যে দে বিবাহ বাড়ি নারী আপনার। নারীগণ বসে যবে খাইবারে খানা, খাদিমি করিতে যায় পুরুষ বেগানা। আসর আখরি অক্ত কইলা ও বেটিনো তারে খাবাইলা বা কই না মাতুন না যায় গুদামতে একশো দুইশো তিনশো পাঁচশো বেটিন বড়া ও হাক বুলি বার করলা বিয়া বাড়ি নমাজ আছে নিবা, ই নমাজের জায়গা আছে নি, সৰুতাই পেশাব টেশাব করিয়া সারা ভরাইয়া নমাজি বেটিয়ে গুয়াতে বিপদ পড়ছে, এগুলো নমাজ নাই। ও সারা হাক বুলি বার করলা খাওয়াইতা, ও সময় বুয়ারার তলে দিয়ে হিগুনতে চক্কর দিতলা, সুযোগ বুকাই দিলা। যে সময় দেখলো যে ফিল্ড বেটিন লামি গেছই, কইব আমরা খাবাইমু বা আপনারা হেরানো লাগতো না, মুরব্বী সকল যাও গিয়ে আমরা খাবাইমু, কইয়া তারা আইন নিনা না মাতই না। মুরব্বী সকলের কইবা আপনারা রাখুয়া গিয়া বা গুয়া খাকুয়া মেচা বগল হইলে কইবা মসজিদে রাখুয়া গিয়া, তারা সুযোগই আই যেত। হ্যাঁ, এর কারণে আমি কই মেয়েগণ বসে যবে খাইবার খানা, খাদিমি করিতে যায় পুরুষ বেগানা, ভাত পানি দে আরো মুখ পানে চায়, ভাত পানি দে আরো মুখ পানে চায়, হাসি টাট্টা করে কত গমলিয়া সবাই, আশুকি মাসুকি কথা কয়ে কত তাই, উভয়ে মাতিয়া উঠে মদন জ্বালায়, পর কত কাণ্ড ঘটে এই উশিলায়, পরে কত কাণ্ড ঘটে এই উশিলায়। আমার ভাই একবার চিন্তা লাগাও, পরে কত কাণ্ড ঘটে এই উশিলায়, পাপ বদনাম হয় মান কানো যায়। সাবধান হ যদি হো মুসলমান, মানিয়া চল সবে হদিসার কোরআন। লক্ষ টাকা কারণ লাগে পর্দায়, সাংসারিক কাজে কামে টেকা নাগি যায়, অবহেলায় যেই সব গুনাহ করা যায়, অবহেলায় যেই সব গুনাহ করা যায়, কান্দিয়া খণ্ডান তাহা হবে মহাদায়। বাড়িতে শৌখিন বেড়া খোলা বাহিরেতে, বাড়িতে শৌখিন বেড়া খোলা বাহিরেতে, মেয়ে লোক বাহ্য করে গিয়া ময়দানেতে, বাড়িতে শৌখিন বেড়া খোলা বাহিরেতে, মেলগ বাহ্য করে গিয়া ময়দানেতে, কিমান বাড়িল তোর শৌখিন বেড়ায়, বেইজ্জতে নারী যার বাহিরে বেড়ায়, বেইজ্জতে নারী যার বাহিরে বেড়ায়। বাড়ির ঘরের পর্দা লাগাইছে পাঁচশো এক হাজার টাকা দামি, আর বাড়ির শৌখিন বেড়া আছে, আর মেয়ে ডেকোরেটেড হইয়া রিয়া সাজিয়া গজিয়া বাজারও চক্কর লাগায়। হে ভাই ইয়াদ রাখিও, আর রিজালু কাওয়ামুনা আলান নিসা। এই বেটি যদি বেপর্দা বেগর বই যায়, খাইয়া বা স্বামীরে আল্লাহ কিয়ামতের ময়দান উবা করাইয়া জিকাইবা, তোমার অধীনস্থ তোমার স্ত্রীরে বানাইয়া দিলাম, তোমার অধীনস্থ তোমার মেয়েরে আমি বানাইয়া দিলাম, তোমার অধীনস্থ তোমার বোনরে আমি বানাইয়া দিলাম, খেনে তারারে কালীগঞ্জের বাজার লেংটা করি ছাড়িসলাই, খেনে তারারে তুমি বেশভূষা করিয়া ছাড়িলাই, খাই আব্বা বাইরে জামাইরে খাইল কিয়ামতের ময়দান আল্লাহ খাইব রে ভাই। ও ভাই, দুনিয়ার জীবন ইকান চিরস্থায়ী নাই, খা দুনিয়ার মুসলমান দুনিয়া ইকান চিরস্থায়ী নাই। এর লাগি আমার আল্লাহ পাক রব্বুল আলামিন জানাই দিলাম, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে ইমানদার তোমরা আমারে ডরাও, হাক্কা তুকাতিহি, ওলা ডর ডরাও, জেলা ডরাইবার হক আছে ওলা ডরাও, যে ডরে তোরে পর্দা করাইলাই, যে ডরে তোরে নমাজও খাড়া করিলাই, যে ডরে তোরে আল্লাহর নাফরমানি ছড়াইলাই, যে ডরে তোরে আপনার আল্লাহর বিধান মানাইলাই, ওলা ডর তোমরা ডরাও। ওলা তামুতুন্না, তোমরা মরিও না, মরিও না, ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, মরো মরো মরো, না মরিয়া পারতাই নাই, মরো কিন্তু তোমরা মুসলমান হইয়া মরো। ও বাইরে দুনিয়া আমরা চিরস্থায়ী নাই, দুনিয়ার যা কিচ্ছু দেখায় সব দুঃখা। আজ বিবির কারণে, মার কারণে, বাইর কারণে, ফুয়ার কারণে আল্লাহর নাফরমানি করবাই, কিয়ামতের ময়দানও তোমারে কেউ সাহায্য দিত নাই। আজ দুনিয়ার আপনার আত্মীয় স্বজন কুটুম ইত্যাদির কারণে বেটার নমাজের সময় নাই। হ্যাঁ আমার ভাই, এটা সব দুঃখা। এর লাগি আল্লাহ কইছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদার হল, লা তুলহিকুম, তোমরা গাফলত পড়িও না, দুখাত পড়িও না, বেড়া খাইও না, মামলা তোমরা বেগরো যাইও না, জাহান্নামী বনিও না। আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম, তোমরার মালর কারণে, তোমরার আওলাদর কারণে, আন যিকরিল্লাহ, আমার আমি আল্লাহর জিকির তাকিয়া। আজ আমরা আপনার দুনিয়ার কারণে আল্লাহর জিকির থেকে দূরে হরিয়া আছি। এর কারণে আমার ভাই হল আর বুজুর্গ হল, আল্লাহু আকবার, আল্লাহর ডরাও। এই দুনিয়ার জমিন কান রইবার জায়গা নাই রে ভাই, দুনিয়া থেকে তুমি চলিয়া যাইবাই, ময়দানে মাশর আল্লাহ জিগাইবা, ওয়ান শাবাবিহি ফিমা আবলা, আমার দেওয়া জওয়ানি খানো খাড়াইছো জবাব দিয়া যাও। পড়ি একবার লা ইলাহা।
আট
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই দিন বড় কষ্টই পাইছে রে ভাই, এই দিন বড় কষ্টই আমরা পাইছি। আমরা তো বুঝবাই আর না সাহাবাই কেরামে কত কোরবানি করছেন। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতের লাগে বড় মায়া আছিল, অত্যন্ত মেহনত কষ্ট করার বিনিময়ে দিন পাইছি। আজ দিনও আমরা কাছে মায়া নাই, আজ দিনের মায়া নাই। আজ আলিমকলে বুঝাই দিলে আপনার আইন তো বরাকবেলির প্রসিদ্ধ এক ওয়াইজ আজ দীর্ঘ জীবন থাকি একটা জীবনও খাটাইয়া আসছেন। জানি আমরা সকল সময় ডাকিয়া ওয়াজও ভাইও না, খালি তোমার মসজিদর লাগাই না, মসজিদ থাকি হরতা পারবেন না। তক ইনো আসেন সবসময় আলিমকল আন্তরা ওয়াজ করাই দিলা, ওয়াজ খদরা। আমার ভাই আমার ভাই অকল, এর কারণে আকায়ে নামদার সরকারে দু আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত আমার আল্লাহ পাক রব্বুল আলামিন ফরমায়, মা ইনদাকুম ইয়ানফাদু ওয়া মা ইনদাল্লাহি বাক। দুনিয়ার দনজন সবই ওয়া কারণ, সকলই সারিয়া তুমি কবরে গমন। সারা কবর যাওয়া আসেনি মাতই না খানে? নবীজি ফরমাইছে আমার উম্মতে খালি কয় আমার মাল আমার মাল আমার মাল, আমার উম্মতে খালি কয় আমার মাল। নবীজি কইরা নাই, তার দুঃখার মাঝে আছে, তার মাল নাই, বাড়ি গোর বিটা সারা তার মাল নাই, কারণ তার চকিদার হে মাল তো হইল ওটা তার মাল, যেটা হে খাইল, যেটা হে পরিধান করলো, আর যেটা আল্লাহর ব্যাংক জমা তৈল, যেটা আল্লাহ আল্লাহর ব্যাংক জমা তৈল। আল্লাহ কথা মা ইনদাকুম ইয়ানফাদু ওয়া মা ইনদাল্লাহি বাক। ও গোলাম, দুনিয়ার যা কিছু তোমরা আছে সারা একদিন শেষ পাইব। তোমার দুনিয়ার ঘর বাড়ি বিবি বাচ্চা সারা একদিন ছাড়িয়ে আইবাই, কিন্তু আমার কাছে যেটা তৈয়া যাইবাই সারা তোমরা একদিন পাইবাই। আমার আল্লাহ কথা মাসালুল্লাযিনা ইউনফিকুনা আমওয়ালাহুম, আমার যে গোলামে আমার রাস্তাত সদকা করব, আমার যে গোলামে আমার দিনের লাগি সদকা করব, আমার মসজিদের লাগি সদকা করব, আমার মাদ্রাসার লাগি করব, কামাসালি হাব্বাতিন আমবাতাত সাবআ সানাবিলা ফি কুল্লি সুমবুলাতিন মিআতু হাব্বা। কোরআন শরীফ আল্লাহ কইরা যে আমি আল্লাহ কইয়ার জেলা একজন কৃষকের জমিনে যদি একটা ধান বা গমর দানা রুয়, এটা কি একটা খেং দে, এরপরে ষাটটা ডাল দে, যদি ষাটটা ডাল দে আর প্রত্যেকটা ডালও যদি একশো একশো করে ধরে, যে জেলা এক মানুষে এক দানা জমিনও রুইয়া সাতশো পাইল। আল্লাহ খোঁজা ওলা যদি আমার রাস্তার কোনো মানুষে একটা টাকা সদকা করে, এর বিনিময়ে আমি আল্লাহ তারে সাতশো গুণ বাড়াইয়া দিব। হইয়া আল্লাহ খোঁজা আল্লাহ ইউযাইফু লিমান ইয়াশা, আমি আল্লাহ যারে চাইমু আরো বেশি বাড়াইয়া দিব, আমি আল্লাহ যারে চাইমু আরো বেশি বাড়াইয়া দিব। আল্লাহু ওয়াসিউন আলীম।